তুই এখানে আরে পল্টু মাল কিনতে পাঠিয়েছে বাজারে কি মাল নিয়ে আছে পল্টু দা বললো ফুটো কিনে বাজারে কি দু মাল নিয়ে ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম

শরুকিল কালকের মধ্যে যেভাবে হোক আমাকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুমি শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বাল ছায়ে ক্লাবে গুষ্ঠটি গুঁদবে ছেড়ে দেবে আরে হ্যাঁ কেন দা সে কি তুমি শুধু আজকে রাত্রে একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে দেবো তোমার কি হয়েছে কি বলতো সেই এসে থেকে দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছে কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকে থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞেস করছো কিছু হয়েছে কি না এই মেয়েটি না না শোনা আমি সেই লোকে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে যায় তো তাই ভাবছিলাম তোমার পকেটটা একটু ভাগ করে নিই কি আর করবা বলো আমিও তো কালকে থেকে কম চেষ্টা করছি না তোমার আছো না তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদার আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছি তাদের সবার গান ভাঙবো দেখো ওই যে পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মিলেছে এর ভিতরে আমার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে আমি কোনো কাজ মাছ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগে বলেছি আমি আগে একটা কাজ মাছ খুঁজে একটা কাজে ঢুকে নি এসব ওইসব বিয়ে দিয়ে হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে ঢুকো

বয়স তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পারলে বাচ্চা কাচার ক্লাবের ছেলেবেলা থেকে একটু দূরে থাকিস তোর তো আবার সবাই ভালো না ওদারবাল সবাই আর কি দেখেছেন এবার দেখবে চোদন কাকে বলে লেওরাই কারো আসতে পারলো সব করে এক এক করে গায় মারবো আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চোদনা হরি এবার শুধু দেখবে চোদন কাকে বলে চলি আবার দেখা হবে

ছেলে কালো জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাকানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটোকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিনে করে দেবে চল যান আমাদেরকে এখনই ফুটোতে বাড়িতে যেতে হবে তুই তো আমার ছেলেরই মতো এখানে প্রণাম করা কি আছে আমি তোদের দুজনকে সাঁটা বলে আশীর্বাদ করলাম দেখিস তোরা দুজনে সুখী হবে এটা কি বলছিস

কি রে ছোরে বাচ্চা তুই তোরা কি ভালোভাবে ঘর থেকে বের হবি জিলে বাড়ি যদি শান্ত হয় দেই আমার বলকিড়ি পালি শেষ এক কোট হাঁদিছলে dengue এখন ছাড়া হলো এই یار মেরেছি